নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে মুড়ির মিলে তোমাদের সবাইকে নতুন বছরের সকালে অনেক অনেক শুভেচ্ছা। দেখো আমি এখন মুড়ির মিলে দাঁড়িয়ে রয়েছি, আর তোমরা সবাই বন্ধুরা কেমন রয়েছে অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজ তো নতুন বছর, আর নতুন বছরে দেখো সকালে অলরেডি মুড়ির মিলে আমরা চলে এসেছি। আর অলরেডি দুই দিন কাজ আমরা অলরেডি করতে পারিনি, কেননা সন্ন্যাসী নেওয়ার কারণে। আজ সকাল সকাল মুড়ি মিলে চলে আসলাম কেন? দেখো অলরেডি আমাদের এখানে অনেকগুলো চালও এসছে, আমরা কাজ করতে পারিনি। আর তার সাথে সাথে তোমাদের দাদাভাই একটা ছোট্ট আমাদের জিনিস কিনে নিয়ে এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তা চলো ফার্স্ট এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো কি জিনিস নিয়ে এসেছে আর কতটা মুড়ি মিলে চাল জমেছে। এখন তোমাদের সকালবেলা দেখাচ্ছি। দেখো এখানটায়, এখানে তোমাদেরকে আগে দেখাচ্ছি। এখানে দেখো ভর্তি চাল, আমাদের এখানে ভর্তি চাল দেখতে পাচ্ছ, এখানে কতগুলো জমেছে দেখো। এগুলো কিন্তু আজকের কাজ করার কথা, কিন্তু আজকের আমার শরীরটা একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি কাজ করিনি। আর যাই হোক, এটা কি নিয়ে আসলো তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা, আজকের এই জিনিসটা আমরা নিয়ে এসেছি।
এই দেখো, তোমরা ছবি দেখে ঠিক নিশ্চয়ই বুঝতে পারছো এর মধ্যে কি রয়েছে।
আজ আমরা এতটাই যে খুশি যে আমরা এই ইউটিউব ফেসবুক করছি, এর পেছনে যে আমরা একটা কিছু সামান্য টাকা ইনভেস্ট করলাম। তো সেটা কি ইনভেস্ট কেন করলাম বা কি জিনিসটা তোমাদেরকে অবশ্যই দেখাবো সেই জিনিসটা।
খুব সমস্যা হচ্ছিল অবশ্য
এর আগে আমরা কোনোদিন এর পেছনে ইনভেস্ট করিনি। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদেরকে অবশ্যই জিনিসটা দেখাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
অবশ্য আমাদের এখানে যখন বড় বড় ব্লগ চলে বা হচ্ছে শর্ট ভিডিও চলে, এটা অবশ্য আমাদের দরকার, কিন্তু এতদিন আমাদের নেওয়া হয়নি, ফার্স্ট টাইম আমরা নিলাম। তা দেখা যাক তোমাদের সামনে এটা সেটিং করতে পারি কিনা আমরা। এটা তো নিলাম তো আপাতত, কিন্তু সেটিংস করতে পারি কি দেখা যাক।
এটা হয়তো একটা সামান্য জিনিস হলেও কিন্তু আমাদের কাছে এখন এই মুহূর্তে খুবই যেন দামি লাগছে, যেহেতু আমরা নতুন কিনে নিয়ে এসেছি।
এটা কিন্তু এটা নতুন কি এনেছে সেটা কথা নয়, আমাদের তো ক্যামেরা ধরাটা এত অসুবিধা, তোমরা জেনে থাকবে আমাদের কত এখানে মুড়ি ভাজার ভাইয়েরা বোনেরা আসে, তাদের দিয়েই আমরা ক্যামেরাটা ধরাই, খুব খুব অসুবিধা হয়।
আর আর
আর এটা থাকলে আমাদের তোমাদের সামনে বড় বড় ব্লগ ভিডিওগুলোও দিতে ভালো, মানে সুন্দরভাবে যাবে। আর যাই হোক, এগুলো কিভাবে লাগায় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট পা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে সব লক সিস্টেম রয়েছে, কিন্তু এটা ছোট্ট হলে কি হবে, কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক রকম ইয়ে রয়েছে।
আর আর এটা
এই যে পাটা রয়েছে না, এরকম করে টানবো যদি আমরা, আসবে না। এই দেখো ছোট্ট ছোট্ট কিন্তু এরকম ইয়ে রয়েছে, লক রয়েছে।
এটা অনেক কটাই লক রয়েছে। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি।
দেখ তোমরা দেখো, এইটা আবার এরকমই বন্ধ করে দিতে হবে।
আর এই জিনিসটা আমাদের সত্যি খুবই ভালো লাগছে, আমরা কিনে আনতে পেরেছি। এর কারণ হলো কেননা আমরা চেষ্টা, আমরা এর পেছনে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ইনকামও কম হোক বেশি হোক করছি, কিন্তু আমরা এই এই পর্যন্ত কোনোদিন কোনো ইনভেস্ট করিনি।
অনেকদিন ধরে চেষ্টা করছে আনবো আনবো করে, কিন্তু তোমার
তো আজকের এই জিনিসটা কিনেছি, ইনভেস্টও করলাম এবং তোমাদের সাথে শেয়ারও করলাম। কারণ যে কোনো জিনিস আমরা কিছু সংসারের বিষয় বা এই যে আমাদের মুড়ির মিলে বা যে কোনো কর্ম নিয়ে আমরা থাকি, তার নিয়ে আমরা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের এই জিনিসটা কিনেছি,
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ছোট ছোট করে এরকম ঘোরাতে হবে তবে কিন্তু উঠবে, আমরা কিন্তু যদি টানাটানি করে উঠবে না।
তো এই জন্য এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের খুবই ভালো লাগছে এই জিনিসটা কিনে, এই কারণে যে আমাদের অনেকটাই হেল্প হলো।
দেখছো?
তোমাদের সাথে লাইভ ভিডিওতে আজকের অবশ্যই ঠিক দুটোর সময় আসছি, ইউটিউব বলো ফেসবুক বলো, আমরা তোমাদের লাইভ ভিডিওতে অবশ্যই আসছি আরো কিছু তথ্য নিয়ে। আর পয়লা বৈশাখের শুভেচ্ছা রইল আমাদেরও তরফ থেকে। আর সিস্টেমটা তোমরা দেখতে পাচ্ছ, এই এইভাবে আমাদেরকে যে দোকান থেকে আমরা কিনেছিলাম সেই দোকানে আমরা ভিডিওটা বানাতে পারতাম, তো পারিনি এই কারণে, কোনো একটা কারণবশতে আমরা ভিডিওটা বানাতে পারিনি।
আরে আমাদের দুষ্টুটা এতই গিয়ে ওখানে দুষ্টুমি করছে বন্ধুরা, তোমাদের কি বলে বোঝাবো যে এতটাই দুষ্টুমি করছে।
আর আর এটা হলো হচ্ছে কি যে এই এটার কত দাম বা প্রাইস মানি তোমাদেরকে অবশ্যই আমরা বলবো। এটাকে সেটিং করে নিচ্ছে তোমাদের দিদিভাই, দেখতে পাচ্ছ। আর সেটিং আপাতত এই পর্যন্ত প্রায় হয়ে গেছে। তো এইভাবে এই সেটিংটা হয়,
এই মধ্যে মোবাইলটা দেবো, দিয়ে আবার এদিকে করলে হবে, এদিকে করলেও হবে, তুই যেমন খুশি।
এইভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আর যদি না অসুবিধা, যদি আমাদের এই প্রবলেমগুলো যদি কোনো সমস্যা হয়ে থাকে, তো আমাদের এটা হলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ থ্রি থ্রি সিক্স সিক্স তেত্রিশ ছষট্টি। তো এই ইউটিউবে তুমি সার্চ করলে বন্ধুরা যে কেমন সিস্টেম, কি সিস্টেম, কিভাবে লক খুলতে হবে, কিভাবে সম্পূর্ণ দেখতে পারবে। কারণ আমরাও এই সিস্টেমটা আমাদেরকে দেখিয়ে দিয়েছে দোকানদার। তো যে
এখানে প্যাচ রয়েছে বন্ধুরা, এগুলো কিন্তু প্যাচগুলো অবশ্যই ভালো করে টাইট দিতে হবে, নাহলে মোবাইল মানে যে ক্যামেরা করবে না পড়ে যাবে তখন।
তো এই জিনিসটা আমরা তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম বন্ধুরা। আর আমাদের
এটা তো আমাদের যখন মুড়ি ভাজা কাজ হয় তখন আমাদের সকাল থেকে যে ব্লগগুলো বন্ধুরা তোমাদের সামনে দিতে পারি না, এই কারণে তোমার দাদা হয়তো ফার্স্ট টাইম চলে আসে মুড়ি মিলে, এসে আগুন দেয়, তারপর আমার তো আসতে একটু দেরি হয়। এটা সুবিধা হলো কি জানো, আমরা এখানে মোবাইলটা দিয়ে বন্ধুরা তোমাদের ওইখানে তো ভিডিওটা আমরা যদি মানে চালু করতে পারি, তখন ভিডিওটা তোমাদের সঙ্গে মানে প্রত্যেকদিন দিতে পারবো। না হলে প্রত্যেকদিন আমরা ভিডিওগুলো তোমাদের সামনে আনতেও পারি না, খুব অসুবিধা হয়। যাই হোক, এটা আমাদের অনেকদিন আগে কেনার অবশ্য দরকার ছিল, কিন্তু আমরা কিনেও উঠতে পারিনি সময় করে, তাই আজকের এই ছোট্ট জিনিসটা কিনলাম, তোমাদেরকে অবশ্য দেখালাম। আর তোমরা হচ্ছে কি দেখতে পাচ্ছ মুড়ির মিলেই এসছি, এটা আমার মুড়ির মিলেই তোমাদের সামনে সবসময় ভিডিও দিই, তাই জন্য এটা মুড়ির মিলে নিয়ে আসলাম।
আর তোমরা সবাই কেমন আছো অবশ্য বলো। আর নতুন বছরে সবাই শুভেচ্ছা রইল সন্ধ্যার মুড়ি মিল থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।